আমি আছি এই মুহূর্তে ধর্মতলা। আর কিছুক্ষণ আগে টাইমস অফ ইন্ডিয়া আরজিকর কাণ্ডের ময়নাতদন্তের রিপোর্ট ফাঁস করেছেন। আধিকারিকদের সঙ্গে কথা বলে যা যা তথ্য প্রমাণ এতদিন সংগ্রহ হয়েছিল তার সাথে যে ধর্ষক খুনি সঞ্জয় রায়, তার যে বয়ান, তার যে স্বীকারোক্তি, তার সাথে ম্যাচিং করে দেখেছেন যে হুবহু মিলে গেছে। এবং বিভিন্ন ধরনের যে আঘাতের গল্প, 150 গ্রাম বীর্যের গল্প থেকে শুরু করে তারপরে হাড় ভাঙা ইত্যাদি নানা রকমের যে তথ্য, কিংবা একাধিক লোক ছিল ইত্যাদি যে সমস্ত তথ্য, সেগুলি ফাঁস হয়ে গেছে। যে এর মধ্যে এই সমস্ত যে গল্প, এগুলো বাজারি গল্প, ফেক নিউজ ছড়ানো হয়েছিল। সেটা আগে আমি কয়েকটা ভিডিওতে আপনাদের তার তথ্য প্রমাণ সেগুলো ফাঁস করেছিলাম, যে এগুলো ফেক নিউজ, মানুষের মন গড়া ধারণা সেগুলো ছড়াচ্ছে এবং মানুষ এতে উত্তেজিত হচ্ছে। তো এই তদন্ত রিপোর্টে কি বেরিয়েছে আপনাদের পুরো তদন্ত রিপোর্টটা পড়ে পড়ে শোনাবো এবং প্রত্যেককে বলবো ভিডিওটা বেশি করে শেয়ার করতে এবং সেই সমস্ত লোকেদের কাছে যারা এই ফেক নিউজের ফলে নিজের রক্ত টকবক করে ফুটছিল। বিষয়টা হচ্ছে যে নর্মাল আমরা যখন আন্দোলন করি যে সত্যের উপর দাঁড়িয়ে যে বিষয়গুলো, ধরুন কৃষক আন্দোলন, মণিপুরের সেই মহিলাদের উলঙ্গ করে তাদের রেপ করা, প্যারেড করানো, কিংবা আরও অনেক সামাজিক বিষয়, এমনকি পশ্চিমবাংলাতেও এরকম অনেক ঘটনা ঘটেছে যে বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি, কিন্তু সেই আন্দোলনগুলোর ক্ষেত্রে দেখা গেছে সাধারণ মানুষের অংশগ্রহণ মোটেই থাকতো না, কারণ সেই আন্দোলনগুলো হতো সত্য ঘটনার উপর বেস করে। এখানে আরজিকরের ঘটনাটা সত্য যে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, কিন্তু সেই ঘটনাকে দিয়ে মানুষকে জাগানো যাচ্ছিল না বলে এমন কিছু কাল্পনিক ফেক নিউজ ছড়ানো হয়েছিল যাতে মানুষ, এমনকি বাড়ির মহিলারা পর্যন্ত রাত দুপুরবেলায় তারা রাত দখলের সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। জিনিসটাকে দেখে খুব ভালো লাগছে যে মানুষ সচেতন হচ্ছেন, কিন্তু এই সচেতনতাটা এর আগে পরের ঘটনাগুলোর ক্ষেত্রে দেখা যায়নি। কেন দেখা যায়নি? কারণ এই যে প্রচার মাধ্যম, সোশ্যাল মিডিয়ার যে লাগাতার ফেক প্রচার এবং মানুষকে উত্তেজিত করার মতো উত্তেজক বিভিন্ন ধরনের গাল গল্প বা ভয়েস কল বা অডিও কল এরকম যেগুলো ছড়ানো হয়েছিল, সেগুলোতেই মানুষ উত্তপ্ত হয়েছে। আচ্ছা, যদি কৃষক আন্দোলনে 700 কৃষক মারা গেছিল, সেই 700 কৃষককে নিয়ে যদি এরকম ফেক নিউজ ছড়ানো হতো, তাহলে কিন্তু অন্নদাতা কৃষক, আপনি চাকরি করছেন, বাজার করে যে জিনিসটা খাচ্ছেন সেটা কৃষকরা উৎপাদন করছে, সেই কৃষকদের উপর নির্মম অত্যাচার হয়েছে, প্রায় 1.5 বছর ধরে আন্দোলন, 700 কৃষক মারা গেল, সেটা নিয়ে আপনার মন কাঁদেনি। কিন্তু এই আরজিকরের ক্ষেত্রেই কেন কাঁপলো? বা আরজিকরের আগে এরকম নির্মম ঘটনা আমরা দেখেছি, বা আরজিকরের ঘটনার পরপর গত এক সপ্তাহে এরকম আরও নারকীয় ঘটনা, উত্তরাখণ্ডে দুজন কে মেরে, মানে ধর্ষণ করে মেরে কেটে শেষ করে দেওয়া হয়েছে, উড়িষ্যা হয়েছে, পশ্চিমবাংলায় বর্ধমানে হয়েছে, পূর্ব বর্ধমানে, এরকম প্রচুর ঘটনা। বিহারে একটা 15 বছরের বাচ্চাকে তার 5 দিন ধরে রেপ করে তারপর মার্ডার করেছে।
ইউপিতে পরপর দুটো ঘটনা ঘটল, অ্যাসিড হামলা হয়েছে, এত কিছু হয়েছে, তারপরেও সেই বিষয়গুলোকে সামনে আসছে না। কারণ বিজেপির গদি মিডিয়া শুধুমাত্র বিজেপি বিরোধী রাজ্যেই তারা আন্দোলন করবে এবং তাদের যে বাসনা যে ভোটের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে পারছে না, ফলে তারা এই নোংরা রাজনীতি করবে একটা নির্মম ঘটনাকে ঢাল হিসাবে ব্যবহার করে। এই জন্য এই মৃতা এই ডাক্তারের মা বাবা বলেছে আমার মেয়েকে নিয়ে আপনারা রাজনীতি করবেন না, রাজনীতিবিহীন আন্দোলন করুন, কিন্তু কে কার শোনে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এবারে বিজেপি ফেসে গেছে মহাবিপদে। সেটা হচ্ছে যে ধর্ষক খুনি সঞ্জয় রায়, তার তো ফাঁসি হবেই, এটাকে বিজেপি আটকাতে পারবে না। কারণ তার শরীরে যে আঁচড়ের চিহ্ন রয়েছে সঞ্জয় রায়ের এবং মৃত ডাক্তারের যে নখে যে রক্ত রয়েছে তার সাথে কিন্তু মিলে গেছে, এরকমই খবর। এবং এছাড়াও অন্যান্য তথ্যগুলো টাইমস অফ ইন্ডিয়ায় কিছুক্ষণ আগে তারা কিন্তু আধিকারিকদের সাথে কথা বলে এই তথ্যগুলো ম্যাচিং করেছেন এবং এই তথ্যগুলো ফাঁস করেছেন। আপনাদের আমি পড়ে শোনাচ্ছি কি কি তথ্য বেরিয়েছে, অনেকেই খোঁজ খবর রাখেন না। যাই হোক, তো বিষয়টা হচ্ছে আজকে এটা হচ্ছে আপনার টাইমস অফ ইন্ডিয়ার খবর, কটার সময় 11:35, মানে জাস্ট 1-1.5 ঘন্টা আগেকার রিপোর্ট। এবারে আপনাদের বলি কি বলা আছে এখানে, যে আরজিকর কাণ্ডে একজন মেডিকেল কলেজ হাসপাতালের 31 বছর বয়সী একজন জুনিয়র ডাক্তার, তাকে নির্মমভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে এবারে তো ইন্ডিয়া টুডেও কিন্তু এটা খবর করেছে। ইন্ডিয়া টুডের খবর অনুযায়ী সেটা ময়নাতদন্তের প্রতিবেদনে আক্রান্তের শরীরে তার মাথা, মুখ, ঘাড়, বাহু এবং যৌনাঙ্গ সহ 14টির বেশি আঘাতের চিহ্ন নথিভুক্ত করা হয়েছে, যা আক্রমণের নৃশংস প্রকৃতির বিষয়টি নিশ্চিত করে। প্রতিবেদনে বলা হয়েছে যে মৃত্যুর কারণ ছিল শ্বাসরোধের কারণে, মানে শ্বাসরোধ করে মারা হয়েছিল তাকে, অর্থাৎ ধর্ষণ করার সময় বা মারার পর ধর্ষণ করা, মানে সেখানে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছিল। ভিকটিমের শরীরে যৌন নিপীড়নের স্পষ্ট চিহ্ন রয়েছে। ময়নাতদন্তে জোরপূর্বক অনুপ্রবেশের প্রমাণ পাওয়া গেছে, অর্থাৎ ধর্ষণের প্রমাণ পাওয়া গেছে। নিহতের যৌনাঙ্গের ভেতরে একটি সাদা পুরু তরল পাওয়া গেছে, যা হামলার বিষয়টিকে আরও সমর্থন করে, প্রতিবেদনে বলা হয়েছে। রেকর্ড করা আঘাতগুলির মধ্যে নাক, ডান চোয়াল, বাম হাত, কাঁধে গুরুতর আঘাত ছিল, যা শিকারকে অর্থাৎ ওই ডাক্তারকে মানে আক্রমণের একটা সহিংস মানে সংগ্রাম হয়েছে, মানে যখন রেপ করার সময় যে তার সঙ্গে প্রচুর ধস্তাধস্তি হয়েছে তার প্রমাণ প্রমাণ করে আর কি। ময়নাতদন্তে ফুসফুসে রক্তক্ষরণ, রক্ত জমাট বাঁধার উপস্থিতিও উল্লেখ করা হয়েছে। অর্থাৎ তাকে যে বুকে বারবার আঘাত করা হয়েছে বিভিন্নভাবে। আপনারা জানেন এখানে একটা জিনিস মিডিয়া প্রচার করছে না, সেটা হচ্ছে এই সঞ্জয় রায় সে কিন্তু একজন বক্সার, সিভিকের পাশাপাশি একজন বক্সার এবং প্রফেশনাল বক্সার। ফলে তার শারীরিক সক্ষমতা যে কোনো দু চারটে লোকের মতনই সমান। এবারে আরও রিপোর্টে কি কি আছে, মৃতদেহ দেখে আসা প্রত্যক্ষদর্শীরা জানান সে সেমিনার হলে একটি মঞ্চে শুয়েছিলেন, একটি নীল বিছানার চাদর ঘাড় থেকে হাঁটু পর্যন্ত শরীর ঢেকেছিল, তার কুর্তা এলোমেলো, ট্রাউজার অনুপস্থিত, তার ল্যাপটপ, একটি নোটবই, সেলফোন এবং জলের বোতল শরীরের পাশে রাখা ছিল। একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মতে শিকার অর্ধ ঘুমিয়ে থাকা সত্ত্বেও মরিয়া হয়ে লড়াই করছিল এবং সংগ্রাম মানে চালাচ্ছিল আর কি। এবার তদন্তকারীদের গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করেছিল, মানে পুরো তথ্য সংগ্রহ করেছে, সেই তথ্যের সাথে কিন্তু এবং এই সঞ্জয় রায়ের স্বীকারোক্তি এর আগেও আপনাদের দেখিয়েছিলাম যে পুলিশ তদন্তের সময় তার যে স্বীকারোক্তি আদায় করেছে সেই পর্বটা আপনারা দেখে নেবেন। সে যা যা স্বীকার করেছে, কি কিভাবে আক্রমণ করেছে, তার সাথে ময়নাতদন্তের যে রিপোর্ট সেটা কিন্তু পুরোপুরি মিলে গেছে। তিনি প্রতিরোধ করার চেষ্টা করেছেন, অভিযুক্তের হাতে গভীর ক্ষতের চিহ্ন আঁচড় দিয়েছিলেন। এখানে একটা জিনিস, এখানে তাকে রেপ করার সময় সে বারবার চেষ্টা করছিলেন, কিন্তু তারপরে এই যে তার নখের ভেতরে যে আঁচড়ের দাগ ছিল তার শরীরে, সেই আঁচড়ের দাগের ফলে তার নখ থেকে যে রক্ত এবং চামড়া সংগ্রহ করা হয়েছে তার সাথে মিলে গেছে, এটা অফিসাররা জানিয়েছেন। ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়েছে মৃত্যুর কারণ ছিল শ্বাসরোধ, এতে শিকারের মুখে ঘর্ষণ ও ক্ষত হয়েছে, চোখ থেকে ঘাড় পর্যন্ত প্রসারিত, যেটা মানে তাকে বারবার ওই দেওয়ালে ধাক্কা মারা বা চেপে ধরে ওই খাটের নিচে যেখানে শুয়েছিল মঞ্চের মধ্যে সেখানে তাকে বারবার ধস্তাধস্তি করার ফলে তার চোখ থেকে শুরু করে পুরো মুখে বুকে এই দাগাতগুলো লেগেছে। তারপরে আপনাদের আমি বলি, এবারে যে মূল প্রশ্নটা আছে যে একাধিক লোক না একজন, আমি আপনাদের আগের বারের এপিসোডেও বলেছিলাম যে সঞ্জয় রায় কিন্তু কোনো দুর্বল রাস্তার কোনো পাতি মাতাল নয় যে যেটা ধাক্কা মারলে সে পড়ে যাবে। সে রীতিমতো বক্সার এবং সিভিক পুলিশে দীর্ঘদিন ধরে কাজ করে, ফলে তার সাহসটা অতিরিক্ত পরিমাণে ছিল এবং সে যৌন বিকৃতি মানসিকতার, এটা আগে তদন্তেই রিপোর্ট বেরিয়েছে, আপনারা বিভিন্ন চ্যানেলেও দেখেছেন। সেখানে সে এই ঘটনা ঘটানোর আগে কিন্তু সোনাগাছি থেকে ঘুরে এসেছে।
এবং তার এর আগে 3 থেকে 4টি বিয়ে, তার মধ্যে একটাকে সম্ভবত হত্যা করেছে, একজন ক্যান্সারে মারা গেছে আর দুজনকে ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে এর আগেকার বিভিন্ন রিপোর্টে আপনারা এগুলো পেয়েছেন। এবারে এখানে যে জায়গাটা আসে, একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মতে মানে অর্ধ ঘুমিয়ে থাকা সত্ত্বেও তার উপর যে টর্চার করা হয়েছে এবং তারপরেও যে তিনি এই লড়াইটা চালিয়েছেন, এখানে আপনাদের লাস্টের দিকে, আপনাদের রিপোর্টের লাস্টের দিকটা একটু বলি। তার নখে যে রক্ত এবং চামড়া পাওয়া গেছিল তার সাথে মিলে গেছে। আরেকটা হচ্ছে আপনার, হ্যাঁ, ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়েছে মৃত্যুর কারণ ছিল শ্বাসরোধ, এতে শিকারের মুখে ঘর্ষণ ও ক্ষত রয়েছে, ঘাড় থেকে পর্যন্ত প্রসারিত উল্লেখ হয়েছে নিশ্চিত। ও এবারে এখানে মুশকিলটা হচ্ছে, অনেকে বলছেন যে একার দ্বারা হয়নি, অনেক ছিল। বিষয়টা দেখুন, আমি আগেও বলেছি এর কারণ, এবং দ্বিতীয় কারণ এরা যেটা বলছে সেটা হচ্ছে যে অফিসাররা বলছেন যে তিনি 36 ঘন্টা ডিউটি করার পর এতটাই ক্লান্ত ছিলেন, খাওয়া দাওয়ার পরে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, ফলে নিশ্চিত সুবিধা পেয়েছিলেন, কারণ হামলার সময় সে গভীর ঘুমে ছিল। মানে এই সঞ্জয় রায় যদি সে জেগে থাকতো তাহলে কিন্তু এত ক্ষতি করতে পারতো না, সে কোনো না কোনোভাবে সেখানে বাঁচার জন্য কোনো না কোনোভাবে সে ওখান থেকে বেরোনোর চেষ্টা করতো এবং এত দূর এই ঘটনা হয়তো ঘটতো না। তো এটা হচ্ছে মোটামুটি রিপোর্ট। এর আগেকার রিপোর্টটা আপনারা দেখে নেবেন, যেখানে সঞ্জয় রায় কি কি স্বীকার করেছিল, ফলে ওটার সাথে আজকের রিপোর্টের যে মিলগুলো আপনারা দেখবেন যে এখানে তারা বলছেন যে একজনই ছিল এবং কিভাবে করেছে সেটার আগের রিপোর্টে সঞ্জয় রায় বলেছিল, আজকের রিপোর্টে তার শরীরে আঁচড়ের দাগে এবং ধর্ষিতা যে ডাক্তার মারা গেছেন, ধর্ষিতা হয়েছেন, তার নখে যে রক্ত এবং চামড়ার নমুনা পাওয়া গেছিল সেটা সঞ্জয় রায়েরই, এবং এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। ফলে নতুন করে এটা নিয়ে যে লং টাইমে বিষয়টাকে আরও টেনে টেনে লম্বা করার যে চেষ্টা হচ্ছিল, অর্থাৎ এটা সিবিআইকে দিয়ে আরও দীর্ঘকালীন এটা নিয়ে তদন্ত, আপনারা জানেন সিবিআই তদন্ত মানে হচ্ছে একটা বিষয় বছরের পর বছর টেনে নিয়ে যাওয়া এবং সেই ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা। এবারে হচ্ছে যারা যারা যে ফেক নিউজ ছড়াচ্ছেন সেই তারা একটু সাবধান হয়ে যান, কারণ অলরেডি কিন্তু প্রায় 100-র বেশি এই সমস্ত কি বলে রিলস বানানো মামুনিরা, যারা সারা বছর নোংরা নোংরা রিলস বানান, তারাও হঠাৎ নারী দরদি হয়ে গিয়ে আন্দোলনে নেমে গেছেন। তাদেরকে বলবো এর আগে পরে যে সমস্ত ঘটনাগুলো হয়েছে সেই ঘটনা নিয়ে আমরা যখন আন্দোলন করব, এরপরে এই আন্দোলন যেমন চলছে ফাঁসির দাবিতে, একই সাথে এরপরে যখন আমরা আন্দোলন করব, আপনারা যারা মহিলারা রাস্তায় বেরিয়েছেন এই কয়েকদিন, তাদেরকে অনুরোধ করবো এই মিছিলগুলো দেখে নাক সেটকাবেন না, এদের খেয়ে দেয়ে কাজ নেই, এরা রাস্তায় মিছিল করছে, বাসে বসে নাক সেটকাবেন না, নাহলে সেখানে গিয়ে নাকে মেরে দিয়ে চলে আসবো আমরা। কারণ আমরা ছোটবেলা থেকে মানুষের অধিকার নিয়ে রাজনীতি করি, আমরা উদ্বাস্তু থেকে শুরু করে হকার, কৃষক থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে মানুষের অধিকার নিয়ে আন্দোলন করি, নারী অধিকার নিয়ে আন্দোলন করি। আর আজকে যে আন্দোলনটায় শুধুমাত্র ফেক নিউজের উপর ভিত্তি করে আপনার রক্ত গরম করিয়ে দিয়েছে যে আপনি মাঝরাত্রিরে আন্দোলন নেমেছেন, এটা আপনার দ্বারাই হয়নি। আপনি কি করে বুঝলেন? আপনি কি ঠিক করেছেন যে অমুক জায়গায় রাত্রে 11:30টায় জড়ো হবে? এই টাইমিংটা কে সেট করলো, কোন পার্টি সেট করলো, প্লেসটা কে সেট করলো, এগুলো কি আপনি করেছেন? করেননি। প্রত্যেকটা এটা রাজনৈতিকভাবে সেট করা হয়েছিল শুধুমাত্র আপনাদেরকে সামনে দেখিয়ে একটা নোংরা রাজনীতি করার একটা প্রচেষ্টা, এছাড়া আর কিছুই নয়। ফলে বিজেপির হাতে নিজের মগজের রিমোট কন্ট্রোলটা দেবেন না, নাহলে আপনাকে দিয়ে আগামী দিনে উস্কানি দিয়ে এমন কিছু অপরাধমূলক কাজ করে ফেলবে যে কাজগুলো পরবর্তীকালে আপনি পস্তাবেন। কারণ এরকম ঘটনা এর আগেও হয়েছে। এই ধরনের একটা মর্মান্তিক ঘটনার দোষী শাস্তি চাই, এই দাবিটা না করে আজকে যে ধরনের নোংরামিটা চলছে আন্দোলনের নামে, এটা আন্দোলন নয়। এই ধরনের ঘটনার থেকেও ভয়ানক ঘটনা আমরা দেখেছি, যে ঘটনার ক্ষেত্রে আপনার মন একবারের জন্য কাঁদেনি, আপনি একবারের জন্য এই টপিক নিয়ে ভিডিও করেননি। এই যে কিরণ দত্ত কিনা বঙ্গাই, আগের দিন ওর বিরুদ্ধে ভিডিও করাতে সে আবার ভিডিও বার্তা দিয়ে আমাকে বলছে হ্যাঁ সবই আমি ভুল বলছি। বঙ্গাইকে বলে দিই, ভাই শুধরে যা, আন্দোলন করলে কৃষক আন্দোলন নিয়ে তোর কোনো পোস্ট ছিল না, মণিপুর নিয়ে তোর কোনো পোস্ট ছিল না, এর আগের পরের বহু ঘটনা ঘটেছে এই কয়েকদিনের মধ্যে, সেগুলো নিয়ে তোর কোনো পোস্ট নেই। একটা বিষয় নিয়ে এরকম সুরসুরি মার্কা ফেক নিউজের উপর ভিত্তি করে তোর উস্কানিমূলক কথার বিরুদ্ধে কিন্তু অলরেডি থানায় কমপ্লেন আছে। ফলে যে সমস্ত ইউটিউবার বা টিকটকার বা রিলস মামনিরা এই সমস্ত ফেক নিউজ ছড়াচ্ছেন তারা সাবধান হয়ে যান। যাই হোক, কে কি প্রশ্ন করেছেন একবার দেখে নিই। নবু মল্লিক লিখেছেন, ব্যাপারী ব্যবসা করতে বসেছে। হ্যাঁ ঠিক, আপনি এক কাজ করুন ভাই, ওই রিপাবলিক টিভি আর হারাম টিভি আছে, শফিকুল, রামভক্ত শফিকুল, ওদের চ্যানেলগুলো দেখুন, ওখানে চিৎকার করে যাত্রাপালা হয়, ওগুলো দেখুন, তিলকে তাল বানিয়ে পরিবেশন করা হয়, রক্ত গরম করা হয়, ফেক নিউজের ভিত্তি করে ওই খবরগুলো দেখুন। কারণ আপনার মতো কুলাঙ্গাররা কৃষক আন্দোলন হলে রাস্তায় নামেন না, কৃষকদের গুলি করে মারলেও রাস্তায় নামেন না, মণিপুরের ঘটনা হলেও নামেন না, এমনকি এই বর্ধমানে গত দুদিন আগে যে ছাত্রী ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে এই প্রিয়াঙ্কা, তার হয়েও আপনি রাস্তায় নামেন না, স্লোগানে দেখলাম না। গত দুদিন ধরে ঘটনা ঘটেছে, গত দুদিন ধরে কারোর আন্দোলনে এই পোস্টার নেই যে justice for Priyanka, justice for doctor, justice for Purba Bardhaman, না, এই স্লোগান আপনাদের নেই। কারণ এই স্লোগানটা আপনাকে শিখিয়ে দেয়নি শুভেন্দু অধিকারী বা বিজেপি, এই স্লোগানটা শিখিয়ে দেয়নি। কারণ এই স্লোগানটা দিলে আপনার মিছিলের ফুটেজ দেখাবে না রিপাবলিক। আজকে আপনি বলুন না, আজকে উত্তরপ্রদেশে পরপর দুদিনে দুজন ছাত্রীকে ধর্ষণ করেছে একাধিক লোক, রেপ করেছে, উত্তরাখণ্ডে হয়েছে, উড়িষ্যাতে ডাক্তাররা ধর্ষণ করেছে পেশেন্টদের, এক নার্সকে ধর্ষণ করে গলা কেটে খুন করেছে হসপিটালে উত্তরাখণ্ডে। কই সেটা এই স্লোগানের মধ্যে আসেনি কেন? কারণ ওটা বিজেপি শাসিত রাজ্যগুলো, ফলে সেটা নিয়ে আন্দোলন করলে রিপাবলিক টিভি আপনাকে ফুটেজ দেবে না।
অর্থাৎ আপনাকে যেটা মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে, একটা রিমোট কন্ট্রোলে আপনাকে সেট করে রাখা হয়েছে, তার বাইরে আপনি চিন্তাই করতে পারবেন না, আন্দোলনও করতে পারবেন না। ফলে এই কারণে প্রত্যেককে অনুরোধ করব, আন্দোলন করুন, ন্যায্য দাবি, সত্যের উপর দাঁড়িয়ে আন্দোলন করুন, বিচার চান, তার জন্য লড়াই যদ্দূর নিয়ে যান, কিন্তু ফেক নিউজের উপর তৈরি করা আন্দোলন, এটা পরবর্তীকালে আপনি পস্তাবেন। আর নতুন যে আইন নিয়ে এসছে, আপনারা এটা জানেন না, এটা নিয়ে আজ রাতে প্রোগ্রাম আছে। যারা এই আন্দোলনের নামে বিশৃঙ্খলা তৈরি করছেন, বিজেপির উস্কানিতে পা দিয়ে বিভিন্ন অশান্তি তৈরি করার চেষ্টা করছেন, আইনত ভারতবর্ষে যে নতুন আইন নিয়ে এসছে নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহ, তারা যে আইনটা নিয়ে এসছে ভারতীয় দণ্ডবিধি, ওই নতুন দণ্ড সংহিতা, ওই দণ্ড সংহিতায় আপনাদের উপর কি কি শাস্তি হতে পারে, কি কি মারাত্মক শাস্তি হতে পারে, সেটা আপনারা কল্পনাই করতে পারছেন না। এখন নতুন যে অভিযোগগুলো আসছে সব দণ্ড সংহিতার আন্ডারে পড়ছে, সেখানে বিনা বিচারে আপনাকে 5 বছর 10 বছর জেলে রাখলেও কোর্ট কিছু করতে পারবে না। যাই হোক, এই সমস্ত আইনি ব্যাপার নিয়ে পরে রাত্রেবেলা লাইভ করব। এখনকার মতো এতটা। প্রত্যেক অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করুন, আর পুরনো ভিডিওটাও দেখে নেবেন যেখানে সঞ্জয় রায়ের স্বীকারোক্তি। আর আজকে ময়নাতদন্তের যেটুকু রিপোর্ট বেরিয়েছে টাইমস অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া টুডে, তাতে পরিষ্কার হয়ে গেছে যে এই ঘটনা সঞ্জয় রায় করেছে এবং সেই মেইন খুনি এবং ধর্ষক, এবং তার ফাঁসি বা তার থেকে আরও বেশি ভয়ানক কিছু যদি শাস্তি দেওয়া যেতে পারে, নিদর্শন হয়ে থাকবে বাংলায় যে এখানে এই ধরনের ঘটনা ঘটলে এই রাজ্যের মুখ্যমন্ত্রীও ফাঁসি চাইছেন। কিন্তু আমরা ইউপিতে <laughs> দেখলাম না যে, বা অন্য ঘটনার ক্ষেত্রে প্রধানমন্ত্রী কোনো জায়গায় ফাঁসি চাইছে, দেখিনি। বরং অপরাধীদের ফুলমালা দিয়ে সম্বর্ধনা করে তাদের ভোটেও দাঁড় করিয়ে দেখেছি আমরা এই বিজেপির দ্বারা। ফলে ধর্ষক পার্টি বিজেপির উস্কানিতে পা দেবেন না। ধন্যবাদ, জয় বাংলা।